কেমন আছেন সবাই? ইন্টারনেটের প্রবলেমের কারণে আমরা সবাই vpn ইউজ করেছি, কম বেশি সবাই আমরা vpn এর সাথে পরিচিত হয়েছি। এইবারের আন্দোলনের মুহূর্তে আমরা অনেকেই internet ইউজ করতে না পারার কারণে vpn ইউজ করা শিখেছি। তো এই কিছুদিন পূর্বে আমাদের যে প্রবলেম ছিল যে আমরা ফেসবুক ইউজ করতে পারিনি, হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারিনি, গভর্নমেন্টের নির্দেশনা ছিল, গভর্নমেন্ট থেকে অফ করে রাখা হয়েছিল, যার কারণে আমরা বিকল্প ওয়েতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইউজ করেছি vpn ব্যবহার করে। আসলে vpn যেরকম সুবিধা আছে তার পাশাপাশি অসুবিধাও আছে। তো সব ভিপিএনই অথেন্টিক না, অনেক vpn আমরা ইউজ করার কারণে আমাদের অনেক ইনফরমেশন যে vpn সার্ভার কানেক্ট হওয়ার কারণে যারা হ্যাকার আছে তারা হ্যাক করতে পারে, হ্যাক করার সম্ভাবনা থাকে। তো সেজন্য আজকের এই ভিডিওটি আমরা যারা যারা vpn ইউজ করেছি তাদের জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, এবং এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পারলে আপনি শেয়ার করে আপনার পাশের জনকে জানিয়ে দিতে পারেন যে যারা আমরা vpn ইউজ করেছি এই কাজটি অবশ্যই আমাদের করে রাখতে হবে। আমাদের মোবাইলে একটি সেটিংসে যেয়ে আমরা এই কাজটি করতে হবে যেন আমরা vpn এর কারণে কোনো ক্ষতিগ্রস্ত না হয়ে থাকি। তো আমরা যারা vpn ইউজ করেছি অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি মোবাইলে কিভাবে আমরা এই vpn এর যে ক্ষতিকারক প্রভাবটি আমরা মোবাইল থেকে দূর করে থাকবো। আমাদের মোবাইলে যদি কোনো হ্যাকার কোনো ডিভাইস কানেক্ট করে থাকে তাহলে এই সেটিংসের মাধ্যমে আমরা ডিভাইসগুলোকে রিমুভ করে দিতে পারবো। সেজন্য প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব। আমরা যারা মোবাইল অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি সবার মোবাইলেই গুগল ক্রোম আছে। আমি গুগল ক্রোমে ক্লিক করে দিচ্ছি। গুগল ক্রোম ওপেন হয়ে যাওয়ার পরে এই যে ওপরে আমরা থ্রি ডট দেখতে পাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করে দিব। এই যে আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। দেন আমরা দেখতে পাচ্ছি সেটিংস, সেটিংসে ক্লিক করে দিব। দেন স্ক্রল করে নিচের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছি এখানে প্রাইভেসি এন্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিচ্ছি। দেন স্ক্রল করে আরেকটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি phone as a security key, এই যে এখানে দেখতে পাচ্ছি এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এখন আমি ওই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি remove all linked device, এই remove all link ডিভাইসে ক্লিক করে আমরা আমাদের ফোনটিকে সেভ করে ফেলবো। আমরা যারা vpn ইউজ করেছি তো vpn এর খারাপ প্রভাবটি যেন আমাদের মোবাইলে থেকে না থাকে সেজন্য আমরা remove all link ডিভাইসে ক্লিক করে আমরা ফোনটিকে সেভ করে নেব। তাতে আমরা হ্যাকারের শিকার হব না, হ্যাকার থেকে বেঁচে থাকতে পারবো। তো সবাই আশা করি এই সেটিংসটি ওকে করে নেবেন, তাহলে ইনশাল্লাহ প্রবলেমে পড়ার সম্ভাবনা নেই। আমরা যারা রিস্কি vpn ইউজ করেছি, সব vpn risk free না, তো আমরা যারা রিস্কি vpn ইউজ করেছি তো আমরা সবাই এই সেটিংসটি করে নেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।